কোনো রকমভাবে প্রশ্রয় দেওয়া যাবে না, এটা আমাদের সংস্কৃতি নয়। আজকে যারা এই কথাগুলো বলছেন তারা আগামী দিন এবং বিগত দিনেও আমাদের সাথে কাজ করেছেন এবং তারা খুব ভালো করে জানেন যে আমরা কী মনের মানুষ, আমরা কীভাবে একসাথে মিশি, কীভাবে একটা পরিবারের মতো থাকি। কাজে এই কথার কোনো অর্থ নেই। ওই যে একটা পেটে লাথি যেটা, সেই পেটের লাথিটা কিন্তু মাথায় রাখতে হবে। একটা পেট, সেই পেটটার মধ্যে আমরাও পড়ি, ছোট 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 অনেক কোষ দিয়ে সেই পেটটা তৈরি হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে ডিরেক্টর, এরকম সবাই রয়েছেন। কিন্তু এই পেটের লাথিটা বহুদিন আগে অনেকের পড়েছে, তাই জন্য কয়েকশো কোটি টাকা ক্ষতি হয়ে আজকে কিন্তু বাইরে থেকে আর আর লোক এখানে আসতে চায় না। আপনারা সাংবাদিক, আপনারা জানেন কত মানুষের কত কাজ নিয়ে আসার কথা ছিল, কত কাজ আসতো আগে, মণিরত্নম শুরু থেকে শুরু করে সবাই আসতেন, আস্তে আস্তে আসে না। আমরা বাইরে কাজ করতে যাই যখন, তখন বলে এখানে অনেক ঝামেলা, যে কারণে বরফির মতো ছবিতে দার্জিলিংয়ের বাকিটা গিয়ে ইয়েতে মুসৌরিতে করতে হয়। আমরা চাই যে আইনের একটা মানচিত্র তৈরি হোক, নইলে পরে এই ইন্ডাস্ট্রিকে কিন্তু বাঁচানো সম্ভব হবে না। আমরা ইন্ডাস্ট্রির অংশ, এখান থেকে রোজগার করে আমরা বাঁচি। আমাদের পরিচয়, মানে আমাদের বিদেশে দেশে যেখানে যা পরিচয়, পুরস্কার, স্বীকৃতি সমস্ত আমরা ইন্ডাস্ট্রি থেকে। এবং কোনো ছবি তো আমরা একা বানাইনি, আমাদের প্রত্যেকের ছবি সমস্ত টেকনিশিয়ান মিলে বানিয়েছে। আমরা যখন এক একটা অ্যাওয়ার্ড আমরা হাতে পাই, সেটা সেইটা কিন্তু প্রত্যেকে মিলে তৈরি করে পাওয়া। এইটা নতুন করে বলা বা এক যারা কষ্ট করে কাজ করে তাদেরকে বলা যে তুমি তো শ্রমিক, তুমি তো তোমাকে এরাকে ইয়ে বলছে, এটা তো অনেক ওপরের মানুষ, এই কথাগুলো না ঠিক নয়। অথচ এই মানুষগুলো যখন আমাদের সাথে শুটিং করতে আসে, গায়ে গা লেগে, ঘামে ঘাম লেগে আমরা একসাথে কাজ করি। সবাই যারা এখানে যারা এসছেন, যারা উপস্থিত আছেন, এরাও আপনারা প্রত্যেকে কিন্তু আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির একটা বিরাট বড় অংশ। যারা খবর না করলে, আমাদের কথা না বললে মানুষ জানতে পারতো না এবং আমাদের থিয়েটারে লোকও আসতো না। এবং এই আবেগ থেকে আমি বিশ্বাস করি যে আপনারা সবাই এসেছেন এবং আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি ডিরেক্টরস গিল্ডের তরফ থেকে যে এই বাইরে মুষলধারে বৃষ্টিতে ভিজে আপনারা অপেক্ষা করে এটার জন্য দাঁড়িয়েছিলেন বলে আমরা মানে সত্যি সত্যি কৃতজ্ঞতা জানাচ্ছি। এদের মধ্যে অনেকের সাথে তুমি, আপনি, তুই এর সম্পর্ক, হ্যাঁ, কিন্তু আমি আপনি বলেই বলছি। যে জন্য এখানে আসা সেটা আমরা সবাই জানি। পুরনো কি কি ঘটনা ঘটেছিল, কেন ঘটেছিল, আমরা এগুলো নিয়ে আলোচনা করব না। আমাদের কতটা অভিমান হয়েছে, আমরা কতটা অপমানিত হয়েছি, আমাদের কত দুঃখ লেগেছে, এগুলো নিয়ে আমরা কোনো আলোচনা আজকে করব না। আমরা অনেক ইম্পর্টেন্ট মানে অন্যান্য পেশা ছেড়ে অন্যান্য জগৎ থেকে অনেকে কাজ করে সেখান থেকে এসে এই সিনেমা করতে এসেছি নিজেদের আবেগের জায়গা থেকে, নিজেদের ভালোবাসার জায়গা থেকে, এবং জীবনের সবটুকু দিয়ে আমরা এই ফিল্ম ইন্ডাস্ট্রির জন্যে বা টেলিভিশন ইন্ডাস্ট্রির জন্যে আমরা অনেকে মিলে কাজ করে চলেছি। আমারও শুরু টেলিভিশন থেকে, আজকে এখানে সিনেমা। আমি টেলিভিশন সিনেমা দুটোকেই একসাথে জড়িয়ে নিয়ে বলবো, কারণ আমি দুটো পরিবারেরই অংশ। আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে, আমরা যে প্রেস কনফারেন্স করবো এখানে বলেছিলাম, সেটা দুপুরবেলা বলেছিলাম, এবং শোনা যাচ্ছে খুব আস্তে গলা তো বললাম সাবধান থাকতে। যেটা জায়গাতে এসে পৌঁছেছে, আজকে এখানে সন্ধ্যেবেলাটা ফেডারেশনের তরফ থেকে মিটিং ছিল এবং আমি বিশ্বাস করি আপনারা সবাই ওখানে ছিলেন। সেই মিটিংয়ের পরিবেশ আর এই মিটিংয়ের পরিবেশ নিশ্চয়ই আলাদা। হ্যাঁ, আমাদের মিটিংয়ে কোনো স্লোগান তো এগুলো মানে সে স্টুডিওর মধ্যে যেগুলো আমরা কখনো অভ্যস্ত নই সেই জিনিসগুলো আমাদের কাছে সত্যি সত্যি খুবই অস্বস্তির। এখন ঘটনাটা হচ্ছে কেন এই অবস্থায় পৌঁছেছে, এমন কিছু কিছু কথা ঘটনাচক্র আমাদের শুনতে হলো যেগুলো খুব মানে কি বলবো, মানে কি উত্তর নেই মুখে কোনো। আসলে আজকে দাঁড়িয়ে এই যে মানে যারা কাজ করছেন টেকনিশিয়ানস এবং আমরা আমরা যে আলাদা, এই দুটো আমরা সত্যিই জানতাম না, বিশ্বাস করুন। আমরা শুটিংয়ের ক্ষেত্রে আমরা প্রত্যেকেই, শিবুও বলেছে সকালে, আমরা প্রত্যেকে টেকনিশিয়ানস, আমরা একসাথে কাজ করছি। আমরা জানি না যে এর ওপর উপর নিচ বলে কিছু আছে। মেধা কাজের ক্ষেত্রেও আলাদা হতে পারে, এক একজনের এক এক রকমের কাজ, ছোট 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 কাজ জুড়ে জুড়ে এই যেমন ইট জুড়ে জুড়ে বাড়ি তৈরি হয় সেরকম। কিন্তু সেইটাকে অদ্ভুতভাবে যে কথাগুলোকে ঘুরিয়ে পেঁচিয়ে একটা ডিভাইড অ্যান্ড রুল করা হচ্ছে, এটাকে একদম আমরা কেউ সমর্থন করছি না এবং এটা সম্ভব হবে না। একদিন দুদিন তিন দিন আবেগের বশবর্তী হয়ে মানুষে অনেক কিছু বলে ফেলবেন, অনেক কিছু করে ফেলবেন, কিন্তু আমরা টেকনিশিয়ানদের কত ভালোবাসি তারা টেকনিশিয়ানরাই জানেন, বছরের পর বছর ধরে জানেন। এই যে জায়গা থেকে এই যে ডিভাইড অ্যান্ড রুল, এটা কিন্তু অনভিপ্রেত এবং আমাদের সংস্কৃতি বিরুদ্ধ। আমরা এমন কোনো কথা বলবো না। এখানে যারা যারা বসে রয়েছেন তারা মানে খুবই বিচক্ষণ মানুষ, তারা ভেবে না ভেবে কোনো কাজ করবেন না। তারা আমরা মানে টেকনিশিয়ানদের ক্ষেত্রে বলতে পারি, শুটিংয়ে টুটিংয়ে আপনারা সবাই দেখেছেন তাদের সাথে আমাদের ব্যক্তিগত সম্পর্ক কী, কার কবে বিবাহ হচ্ছে, কার নতুন প্রেম হয়েছে, কার প্রেম ভেঙে গেছে, যাবতীয় তাদের জীবনের বিয়ের নেমন্তন্ন, তাদের জন্য রান্না করে খাওয়ানো, মানে তারা রান্না করে আমাদের খাওয়াচ্ছে। এত একটা পরিবার, এই পরিবারটার মধ্যে এই ধরনের আলোচনা যে আমাদের পেটে লাথি মারা অমুক তমুক এই ধরনের শব্দ একদম নয়। কিন্তু এইগুলোকে কোনো রকমভাবে প্রশ্রয় দেওয়া যাবে না, এটা আমাদের সংস্কৃতি নয়। আজকে যারা এই কথাগুলো বলছেন তারা আগামী দিন এবং বিগত দিনেও আমাদের সাথে কাজ করেছেন এবং তারা খুব ভালো করে জানেন যে আমরা কী মনের মানুষ, আমরা কীভাবে একসাথে মিশি, কীভাবে একটা পরিবারের মতো থাকি। কাজে এই কথার কোনো অর্থ নেই। ওই যে একটা পেটে লাথি যেটা, সেই পেটের লাথিটা কিন্তু মাথায় রাখতে হবে। একটা পেট, সেই পেটটার মধ্যে আমরাও পড়ি, ছোট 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 অনেক কোষ দিয়ে সেই পেটটা তৈরি হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে ডিরেক্টর, এরকম সবাই রয়েছেন। কিন্তু এই পেটের লাথিটা বহুদিন আগে অনেকের পড়েছে, তাই জন্য কয়েকশো কোটি টাকা ক্ষতি হয়ে আজকে কিন্তু বাইরে থেকে আর আর লোক এখানে আসতে চায় না। আপনারা সাংবাদিক, আপনারা জানেন কত মানুষের কত কাজ নিয়ে আসার কথা ছিল, কত কাজ আসতো আগে, মণিরত্নম শুরু থেকে শুরু করে সবাই আসতেন, আস্তে আস্তে আসে না। আমরা বাইরে কাজ করতে যাই যখন, তখন বলে এখানে অনেক ঝামেলা, যে কারণে বরফির মতো ছবিতে দার্জিলিংয়ের বাকিটা গিয়ে ইয়েতে মুসৌরিতে করতে হয়। এটা তো খুব আনফর্চুনেট।
এরা আসছে না কারণ কি? বিভিন্ন রকমের আইনের জন্যে, এইটা করতে হবে, ওটা করতে হবে, এইটা দরকার, ওটা করতে হবে। কোনটা আইন এবং কোনটা আইন নয়, কোনটা আমরা বলবৎ করতে পারি এবং কোনটা পারি না, এটা কিন্তু আলোচনা করবার আজকে সময় এসেছে। এবং এই আলোচনা করার সময়টা শুরুই হলো কিন্তু এই রাহুলের একটা ঘটনা দিয়ে। ছোট বড় কোনো আলোচনা নয়, এই ঘটনাটা আমাদের প্রভোগ করেছে একটা জায়গায় যে এবার কিন্তু কথা বলবার সময় হয়েছে। শুধু আমাদের একার নয়, এই এতজন ডিরেক্টরের, তারা প্রায় তিনশোর কাছাকাছি এখন, চারশোর ওপরে, তারা প্রত্যেকে একসাথে রাজি হয়েছে যেটা কথা বলতে হবে। যেটাকে আমরা আইন বলে জানছি সেটা কি আদৌ আইন? যেটাকে আমরা আইন বলে চালিয়ে যাচ্ছি সেটা কি আদৌ আইন? এমওইউ কি আইন? না কোনটা আইন কোনটা নয় আমরাও বুঝতে চাই, এবং আমরা যদি বুঝতে পারি আমরা বুঝিয়েও দিতে চাই। কাজে এমন যারা যারা বুঝতে পারেন যে কোনটা ঠিক কোনটা ভুল, আমরা চাই যে আইনের একটা মানচিত্র তৈরি হোক, নইলে পরে এই ইন্ডাস্ট্রিকে কিন্তু বাঁচানো সম্ভব হবে না। আমরা ইন্ডাস্ট্রির অংশ, এখান থেকে রোজগার করে আমরা বাঁচি। আমাদের পরিচয়, মানে আমাদের বিদেশে দেশে যেখানে যা পরিচয়, পুরস্কার, স্বীকৃতি সমস্ত আমরা ইন্ডাস্ট্রি থেকে। এবং কোনো ছবি তো আমরা একা বানাইনি, আমাদের প্রত্যেকের ছবি সমস্ত টেকনিশিয়ান মিলে বানিয়েছে। আমরা যখন এক একটা অ্যাওয়ার্ড আমরা হাতে পাই, সেটা সেইটা কিন্তু প্রত্যেকে মিলে তৈরি করে পাওয়া। এইটা নতুন করে বলা বা এক যারা কষ্ট করে কাজ করে তাদেরকে বলা যে তুমি তো শ্রমিক, তুমি তো তোমাকে এরাকে ইয়ে বলছে, এরা তো অনেক ওপরের মানুষ, এই কথাগুলো না ঠিক নয়। অথচ এই মানুষগুলো যখন আমাদের সাথে শুটিং করতে আসে, গায়ে গা লেগে ঘামে ঘাম লেগে আমরা একসাথে কাজ করি। এইটা যেন কক্ষ আমার হাত জোর করে অনুরোধ, একজন সিনিয়র পরিচালক হিসেবে আমার একটা অনুরোধ যে কাইন্ডলি কাইন্ডলি কিন্তু আপনারা এই বিভেদটা করবেন না। এটা ভয়ানক। আজকে উত্তেজনা হবে, স্লোগান হবে, সব কিছু হবে, স্লোগান চলে যাবে, উত্তেজনা চলে যাবে। আমরা আবার যখন কাজ করতে শুরু করব, একসাথে যখন কাজ করব, ওই মানুষগুলো যারা আমাদের বিভিন্ন পরিচালককে নিয়ে নানান বিদ্রুপ করবেন, তারা পাশে দাঁড়িয়ে কাজ করবে। তাদের খারাপ লাগবে, আমাদের খারাপ লাগবে। মনে রাখবেন যে কথা কিন্তু থেকে যায়, সময়টা পেরিয়ে চলে যায়। Thank you. কবি, একটু আইনের বিষয় যদি।